কি আছে এর ভিতরে? জাদুর বাক্স? একদমই না, এটা হচ্ছে বনভূমি কাঠের ঘানি ভাঙা সরিষার তেল। সরিষার তেল তো বাজার থেকে অনেক কিনেন, তবে এই রকম প্রিমিয়াম প্যাকেজ করে কেউ আপনাকে সরিষার তেল কখনো দিয়েছে? আমি জানি কেউ দেয়নি। আমাদের কাছেই পাবেন এরকম প্রিমিয়াম প্যাকেজিং, কারণ আমরা সবসময় কাস্টমারের স্যাটিসফ্যাকশন নিয়ে কাজ করি, যার জন্য এরকম একটা সুন্দর বক্সে করে আপনাকে এইরকমভাবে একটা প্রিমিয়াম প্যাকেজিং করে দিচ্ছি বনভূমি কাঠের ঘানি ভাঙা সরিষার তেল। আমি একটু খুলে আপনাকে দেখাই। সেটা হচ্ছে আমরা এইভাবে একটা বাবল পলি দিয়ে সুন্দর করে র্যাপিং করে থাকি, যাতে এটা কুরিয়ারে যাওয়ার সময় আপনার হাতে একবারে অক্ষত অবস্থায় পৌঁছায়। এটা কিন্তু খুব কষ্ট করে আপনাকে খুলতে হবে, কারণ এই র্যাপিংটা আমরা ওইভাবেই করে থাকি। এই যে বনভূমি কাঠের ঘানি ভাঙা সরিষার তেল, 100% ন্যাচারাল, BSTI certified, আপনি ব্যবহার করতে পারবেন একদম নিশ্চিন্তে। তাহলে আর দেরি কিসের, আজই ঝটপট অর্ডার করে ফেলুন বনভূমি কাঠের ঘানি ভাঙা সরিষার তেল।